নিরামিষ ঘুগনি, আলুর চপ আর লুচি দিয়ে সকালের আজকে ব্রেকফাস্টটা খেয়ে নিয়েছি। তো আমাদের এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি কারোরই। তার মধ্যে আমরা একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর আমরা যে রুমটাতে উঠেছি, যে বিল্ডিং, তার উপর থেকে নিচের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই। মানে নিচে দেখা যাচ্ছে মানুষগুলো কত ছোট ছোট, যেহেতু ফোর্থ ফ্লোরে আমরা আছি, ওখান থেকে ডিস্টেন্সটা অনেকটাই। আর এখানে এত সুন্দর ভিউ, মানে কি বলবো, একটা প্রাকৃতিক দৃশ্য দূর থেকে দেখা যাচ্ছে। যেহেতু চারিদিকে জল জমে গেছে, আজ রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, সেজন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। আর নিচে দেখতে পাচ্ছেন দূরে ওই যে গাছগুলো আছে, গাছের পাশে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। আমরাও যে গাড়িতে করে এসেছি সেই গাড়িটা ওখানেই পার্কিং করা আছে। পার্কিংয়ের জন্য আমাদের 150 টাকা চার্জ ফি দেওয়া হয়েছে। আর এই 150 টাকা চার্জ ফি আপনাকে 10 ঘন্টা এখানে গাড়ি পার্কিংয়ের জন্য রাখতে দেওয়া হবে। 10 ঘন্টা ওভার হয়ে গেলে কিন্তু আবার চার্জ ফি আপনাদেরকে পে করতে হবে। এটাই হচ্ছে এখানকার নিয়ম। তো চলো এবার যাওয়া যাক নিচের দিকে।
গাড়ি কর যাবাই।
আমরা সকালে আজ পৌঁছেছি মায়াপুরে। আর মায়াপুরে পৌঁছে আমরা এই রুমটা নিয়েছি এখানে। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা একটু উঁচু করে দেখা, উঁচু করে, হ্যাঁ, এই বিল্ডিংটায় আমরা ফোর্থ ফ্লোরে ঘর নিয়েছি 1350 টাকা, কিন্তু নন এসি, এটাই কষ্টের।
নিচু করে, হ্যাঁ।
তো যাই হোক, ঘর নিয়েছি, তারপর আমরা ফ্রেশ হয়েছি, আবার ড্রেস চেঞ্জ করেছি। ড্রেস চেঞ্জ করে এখন আমরা যাচ্ছি ভোগ প্রসাদের জন্য কুপন কাটতে। আর কুপন কেটে আমরা কিছু দর্শনীয় স্থান ঘুরবো এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে।
শেয়ার কর।
সুতরাং আপনারা কন্টিনিউ করুন, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
দেখতে থাকুন, দেখা হচ্ছে যেখানে, সেখানে গিয়ে দেখা হচ্ছে।
যাব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন ইস্কনের ভিতর দিয়ে হাঁটছি। আর আমরা যেখানে রুম নিয়েছি, এই যে এখানে বিল্ডিংটার নাম লেখা আছে। পরিষেবা খারাপ না, তবে এখানে কিন্তু খাবারের দাম প্রচুর বেশি। আর ইস্কনের, মায়াপুর ইস্কনের চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে। ওই যে চূড়াটা আমি জুম করে দেখাচ্ছি, চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে বুনু, ছোট বুনু, <laughs> ছোট বুনু গোপাল নিয়েছে।
Hello guys, hello. আচ্ছা, গীতা ভবনটা কোন দিকে?
শুনে নিচ্ছি, চলো।
ঘন্টা পড়ছে।
তো আমরা এখন রুম থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি দুপুরের ভোগ প্রসাদের জন্য কুপন কাটতে। তো এখানে অনেকগুলো ভবন আছে, গীতা ভবন, চৈতন্য ভবন, মানে নামহট্ট ভবন, এরকম অনেক কিছু আছে। কিন্তু সব জায়গায় ঘুরে দেখলাম প্রসাদের দামটা কিন্তু অনেকটাই বেশি। তো একজন আমাকে বললো গীতা ভবনে 60 টাকা করে ভেজ থালি আছে। তো আমরা যাচ্ছি এখন, আর প্রায় সামনে চলে এসেছি গীতা ভবনকে।
আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে গীতা ভবন। তো আমরা এখানে আর কি যাচ্ছি ভোগ প্রসাদের জন্য। দেখা যাক ওনারা কি বলেন। আমরা আছি মোট 7 জন। তো আমরা আমাদের দুপুরের প্রসাদটা পাওয়ার জন্য এখানে যাচ্ছি। সবটাই আপনাদের সাথে শেয়ার করব। নূতন, মানে নূতন বলতে গীতা ভবনে নূতন, এমনি এসছি। তো একজন বললো এখানে প্রসাদের জন্য কুপনটা কেটে নিতে, তো যাচ্ছি, দেখা যাক গিয়ে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, আমি কুপন কেটে নিয়েছি সকালবেলা, কিন্তু কোথায় যে
আচ্ছা, মানে গীতা ভবন থেকেই কেটেছেন? গীতা ভবনের?
না না, আমি মেইন মেইন থেকে গীতা ভবন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ১ নম্বর গেটের পাশে যে কাউন্টারগুলো, ওখান থেকে।
আচ্ছা, গীতা এইখানকার কুপন কোথায় দেয়?
এখানকার কুপন ওখানেও পাওয়া যায়, ওখানে লেখা আছে সুলভ, একটা লেখা আছে, তারপর একটা আছে গীতা ভবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
১ নম্বর গেটে।
দেখি গিয়ে কথা বলি।
হ্যাঁ, আপনারা কোত্থেকে এসছেন?
আমরা এসেছি টাকি থেকে।
কাশ, হ্যাঁ, টাকি, ও বারাসত টাকি।
টাকি টাকি। হ্যাঁ হ্যাঁ, আপনি?
হ্যাঁ, আমি এসেছি কলকাতা থেকে।
আচ্ছা আচ্ছা, কলকাতা। তো দেখতেই পাচ্ছ বিল্ডিংটা কত বড় আর কত সুন্দর, এখানে খুব সুন্দর করে সাজানো। আর আমরা এখন প্রসাদ হলের রাস্তা, ওই তো ওখানেই দেখাচ্ছে, অ্যারো দেওয়া আছে না প্রসাদ হলের রাস্তা ওই দিকটা। তো দেখা যাক, কথা বলি।
ইয়া হয়, রিসেপশনে পাওয়া যায়। তো যান আপনারা রিসেপশনে কেটে নিন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওখান থেকেই। হ্যাঁ, ওখানে টিকিট দিতে হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে টিকিট প্রাইস কত আছে?
৬০ টাকা,
60 টাকা। আচ্ছা, প্রসাদ কখন পাওয়া যাবে?
তাই তো?
12:30। আর এখন আমি রিসেপশন থেকে কেটে নিতে পারবো। আচ্ছা আচ্ছা,
এই রাস্তায় গেলে মেন রাস্তায় উঠা যাবে না? হ্যাঁ, এই রাস্তায়।
রিসেপশনটা এইদিকে, তাই তো? তো চলো রিসেপশানে, ওখান থেকে টিকিটটা কেটে নিয়ে আমরা প্রসাদটা পাবো এই হল ঘরে।
হরে কৃষ্ণ।
সুন্দর লাগছে এখানটা।
দিদি এখন রিসেপশনে চলে গেছে আমাদের জন্য কুপনটা কাটতে।
আমরা গীতা ভবন থেকে প্রসাদের কুপন কেটে নিয়েছি। যেহেতু আমরা 7 জন, একটা আমাদের ছোট বেবি আছে, ওর জন্য হাফ টিকিট, তো 60 টাকা করে প্রাইস নিয়েছি।
এখানে গীতা ভবনের রিসেপশনের নাম্বারটা দেওয়া আছে, আপনারা যদি কখনো কেউ মায়াপুরে আসতে চান তো অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অনেকটা সুবিধাই হবে। আর পাশে কিন্তু পানীয় জলের সুন্দর বন্দোবস্ত আছে, এখানকার পানীয় জলও অনেক ভালো। অন্যান্য জায়গায় জলের মধ্যে একটা গন্ধ ভাব, আঠালো ভাব থাকে, তো দেখলাম এখানে জল সত্যি খুব ভালো আর একটা মিষ্টি ভাব আছে। তো যাই হোক, যথারীতি সময় ঠিক 12:30টায় আমরা হল ঘরে পৌঁছে গেলাম। আর এই হলঘরটি দেখতেই পাচ্ছেন, দেখে নিশ্চয়ই বুঝবেন হলঘরটি এত বড়, একসাথে প্রায় 1000 দর্শক বসে এখানে প্রসাদ পেতে পারেন। তো আমরা নিচে বসে প্রসাদ পেতাম, কিন্তু একটু অসুবিধার কারণে আমরা উপরে বসে প্রসাদটা পেলাম, কারণ নিচে বসাটা একটু আমাদের সমস্যা ছিল। যাই হোক, খুব তৃপ্তি ভরে 4 রকম সবজি মিষ্টান্ন দিয়ে আমরা দুপুরের ভোগ প্রসাদ খাওয়ার পর আমরা যাব একটু চৈতন্য মঠে। তো দেখতেই পাচ্ছেন আমরা প্রসাদ পাওয়ার পর দুপুরবেলায় বেরিয়ে পড়েছি যথারীতি সময় মায়াপুর শ্রী চৈতন্য মঠে। এটা
আমরা
আমরা মিষ্টি শশা আমরা।
এই ব্যাগটা কিনলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানিও তো।
আমি খাচ্ছি ব্যাক ক্যামেরায়, দেখানো যাবে না কারণ আমি খাচ্ছি আটি।
গাইস এখানে অনেক দোকান আছে।
দেখ, নিমাই সন্ন্যাসীর মাসির বাড়ি ঢুকবো আমরাটা খেয়ে।
গোশালা
বাবা, এই 12টা জিনিস দেখতে লাগবে সময়।
এখানে তো না মনে হচ্ছে। গাইস ওখানে কি মেঘ করেছে? প্রচুর মেঘ করেছে ওই সাইডে।
মাঝে মাঝে বৃষ্টি পড়ছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমরা একদিনের জন্য এখানে ঘুরতে এসেছি, তো আমাদের এই দর্শনীয় স্থানগুলো ঘুরে আজকেই বাড়ি ফিরতে হবে। তো এটা হচ্ছে নিমাই সন্ন্যাসীর মাসির বাড়ি, আর এখানে একটা সুন্দর বেশ মন্দির আছে, এখানে সবসময় হরিনাম জপ হয়।
বন্ধ আছে মন্দিরের ভিতর?
আর ঠিক তার পাশেই আছে শ্যামকুণ্ডের একটা পুকুর, একটু পরেই আপনাদেরকে দেখাবো, আপনারা কন্টিনিউ করুন, নিশ্চয়ই দেখবেন।
এখানটায় মাথায় জল মাথায় নিয়ে আয় আয়। গৌর এই গৌর এটা কি?
মাছ আছে, বড় বড় মাছ আছে।
এখন নামছি আমরা। এটা হচ্ছে শ্যামকুণ্ডের জল, এই যে আমার বোন অলরেডি দিয়েছে, আর আমি একটু দেবো। আমি নিয়ে যাচ্ছি, তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, বৃষ্টি পড়ছে।
গাইস ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
গাইজ আমরা এসেছি মায়াপুর।
যাবো?
হ্যাঁ যাও, মায়াপুর নিমাই সন্ন্যাসীর মাসির বাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ শ্রী শ্যামকুণ্ডের জল, স্নান পদধৌত কুলোকুচি নিষেধ। আমার বোন নামছে, আমিও নামবো। এখানকার শ্যামকুণ্ডের জল মাথায় নেব। আমি শ্যামকুণ্ডের একটা পয়সা রেখে দেবো নিজের কাছে।
হ্যাঁ, কিন্তু তা নামতে হবে তোমাকে।
না, নামতে হবে কেন, আমি এখান থেকে যাবো।
পয়সা রেখে দেবো? সেখানে খাবার খেলে হয় না, রেখে দিতে হয়।
না, ঠাকুরের কাছে রেখে দিতে। বাহ,
আমি নেবো একটা পয়সা।
পা দেওয়া যাবে না বাবা জলে।
জলে পা দেওয়া, মুখ ধোয়া নিষিদ্ধ।
একটু দেখা বাবু, একটু ক্যামেরাটা কাছে আন, ক্যামেরাটা কাছে আন। গাইস দেখতেই পাচ্ছ এখানে জলের মধ্যে কিন্তু খুচরো পয়সা ছড়াছড়ি। একটু ক্যামেরাটা কাছে আন। মানে এই জলে সবাই পয়সা দিয়ে যায় গঙ্গা দেবীর উদ্দেশ্যে কি শ্যামকুণ্ডের উদ্দেশ্যে জানি না।
এটা জল নিয়ে যেতে হবে। যাচ্ছি যাচ্ছি, ওয়েট। দিদি এখন জল নিয়ে উঠছে, কারণ আমার মা নামতে পারেনি, আমার মাকে দেওয়া হবে।
তো ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালোবাসা দেবেন। ধন্যবাদ।